হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন অবশ্যই Travel Lover Naim. তো গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি আর আমার বন্ধু মিলে আমরা দুজনাই আমরা lokmanpur to natore যাচ্ছি। তো lokmanpur থেকে নাটোরের কয়টি রাস্তা, কতটি বাজার পার হয়ে যেতে হয় আপনাদের দেখাবো। তো গাইস, চলে আসলাম আমরা অলরেডিতে। আমরা এখন lokmanpur বাজারে আছি। আপনাদের এর আগে অনেক কয়টা ভিডিওতে lokmanpur বাজার দেখেছি। তো দেখা যাক এক পলক lokmanpur বাজার। তো গাইস, আমরা দেখতেই পাচ্ছি অনেকগুলো এখানে দোকানপাট রয়েছে। তাছাড়াও মসজিদ মার্কেট, এটা lokmanpur বাজার উচ্চ বিদ্যালয় এবং কি বালিকা উচ্চ বিদ্যালয় সহকারে আপনাদের দেখাচ্ছি গাইস। তো ফাইনালি গাইস, আমরা এখন রেলওয়ে, lokmanpur রেলওয়ে দেখতে পাচ্ছি, ক্রসিং করছি। আমরা টোটো গাড়িতে উঠেছি, অটো গাড়িতে করে আপনাদেরকে ঘুরে দেখাবো lokmanpur to natore. তো গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন আমাদের ভিডিও। এবং কি আমরা এইমাত্রই চলে আসলাম বড়াল নদীর উপর দিয়ে, আমরা তামলতলার বাজারের দিকে যাচ্ছি। তো আপনাদেরকে বড়াল নদীটা একটু দেখাইয়া দিই। বড়াল নদী দেখেন কি অবস্থা, পানি শুকিয়ে গিয়েছে, পানি কিছু নাই। এখন যে বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, কিন্তু এই টাইমে আগে এক বছর আগে পুরো পানি দিয়ে ভর্তি ছিল। তো গাইস, এটা মূল বিষয় না, আপনাদেরকে এক পলকের মধ্যে আমরা তামলতলা বাজারটা দেখাইয়া দিই। চলুন দেখতে থাকুন বৃষ্টি অবস্থায় কেমন লাগে আমাদের তামলতলা বাজার। তো এই বাজারটি অবস্থিত হচ্ছে নাটোর জেলা বাগাতিপাড়া থানা তামলতলা এই গ্রাম। এই বাজারটি অনেক বড়। তো গাইস, আপনারা যদি এই গ্রামে কেউ বেড়ায় ঘুরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি আমাদের ভিডিও দেখবেন। অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আপনারা মুহূর্ত উপভোগ করতে পারবেন। ন্যাচারাল অফ বিউটি, প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে ন্যাচারাল, সবুজ শ্যামল বাংলাদেশ। তো গাইস, দেখতে থাকুন আমার ভিডিও এবং কি না টেনে দেখবেন, টেনে দেখলে আপনারা ভিডিও অনেক কিছু মিস করতে পারেন, গুরুত্বপূর্ণ অংশ থেকে থাকে আমাদের ভিডিওতে, সেটা যদি না মিস করেন এই জন্য আপনাদেরকে আমি আবার অনুরোধ করছি ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন। তো গাইস, আমরা ইতিমধ্যেই চলে যাব তেবাড়িয়া বাজারের আগে আমরা রয়েছি। আমরা আপনাদেরকে পান কোম্পানি দেখানোর চেষ্টা করছি, কিন্তু পান কোম্পানি মানে গাছের ঝোপ এবং বাঁশঝাড়ের ঝোপের কারণে আপনাদেরকে দেখাইতে পারছি না, এজন্য আপনাদের সাথে দুঃখ প্রকাশ করছি গাইস। যাই হোক না কেন আমরা ইনশাল্লাহ পরবর্তী টাইমে আপনাদের দেখাবো, আপনারা কিছু মনে করবেন না। তো গাইস যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু গাড়ি জোরে চালানোর জন্য এবং কি আপনার মানে কোম্পানির সামনে মানে কোম্পানি প্রাণ কোম্পানির সামনে অংশটি দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, চলে এসে দেখলাম। এখন আপনাদেরকে ওই দেখাচ্ছি, ওই বিল্ডিংটাই হচ্ছে প্রাণ কোম্পানি হচ্ছে মেন অফিস। এতটুকু বলে রাখি গাইস, যতটুকু ইনফর্ম করার দরকার ততটুকু আপনাদের জানিয়ে দিলাম। তো গাইস ইতিমধ্যে যারা খ্রিস্টান হিন্দু যারা সম্প্রদায় তাদের এটা গির্জা মন্দির, এখানে তারা মানে সম্ভ্রান্ত হিন্দুরা মৃত্যুবরণ করলে এখানে দাফন কাফন করা হয়। যাই হোক গাইস, আমরা এখন আমাদের যাত্রা শুভ হয় যেন, এই জন্য আমাদের দোয়া করবেন। তো গাইস দেখতে পাচ্ছেন চিনির মেল আমাদের নাটোরে কিন্তু প্রথমে 1933 সালে এই চিনি মেলটা অবস্থিত হয় পুরো বাংলাদেশের মধ্যে। নাটোরে হওয়ার পরে আমাদের এই চিনি মেল সম্পর্কে অনেক ইতিহাস রয়েছে, এটা বাদ দিলাম। তো গাইস চলে আসলাম ফাইনালি আমরা তেবাড়িয়া বাজার। তো তেবাড়িয়া বাজার আমরা ক্রসিং করব মেন রোড কিছুক্ষণের মধ্যেই। ভিডিওটি অনেক কষ্ট করে করছি, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেনই তো। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ করছি আপনাদেরকে। তো ফাইনালি গাইস আমরা তেবাড়িয়া বাজার মেন রোড ক্রস করলাম। ক্রসিং করার পরে আপনাদের দেখাই এখানে অনেকেই গাড়ি নিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের রেল স্টেশন বাজার। তো রেল স্টেশন বাজারে, নাটোর রেল স্টেশন বাজারে এখানে কিন্তু অনেক ভিড় লেগে থাকে, কারণ ট্রেন যাওয়া আসা করে যাত্রীরা, অনেক জ্যাম লাগায় এখানে, এজন্য অনেক ভিড় হয়ে থাকে। আমাদের নাটোর জেলা রাজশাহী জেলার তুলনা থেকে একটু অপরিষ্কার। ইনশাল্লাহ আমাদের নাটোর জেলা উন্নত হবে, কারণ আমরা রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত। তো আমরা আপনাদেরকে দেখাই গাইস, দেখুন কি অবস্থা আমার নাটোর জেলা। নাটোর জেলায় দেখেন কি অবস্থা, খালি জ্যাম। ঢাকা শহরের মতো অতটা জ্যাম না হলেও আছে মোটামুটি, এখানে থাকবে এটা স্বাভাবিক, সেটা মনে করছি না। তো আমরা এখন যাচ্ছি নাটোর বাজারে, যাই আপনাদের দেখাবো। আজকে মূল টপিক হচ্ছে আপনাদের সব থেকে বিখ্যাত নাটোরের বিখ্যাত বাজার নিচা বাজার। আপনারা এর আগে অবগত হয়েছেন, না হলে আপনাদের অবগত করছি আমি। তো গাইস আজকে ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে নাটোর নিচা বাজার। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি অংশ নাটোরের ভূমিতে পালন করে থাকে। তো গাইস এখানে যা আপনাদের প্রয়োজন, যা যা প্রয়োজন তা তা এখান থেকে কিনতে পারবেন। আপনারা অবশ্যই নিচা বাজারে নাটোরে আসলে নিচা বাজারে আসবেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসপাতি ঘর থেকে যত যা প্রয়োজন আপনাদের গাড়ি যত যা প্রয়োজন আপনারা কিনতে পারবেন। তো গাইজ বেশি দেরি করবো না, আমরা গাড়ি টান দিয়ে চলে যাবো নিচা বাজারের দিকে। তার আগে আপনাদেরকে আরেকটি জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমার ফ্রেন্ড ওখানে লেখাপড়া করে, সেটার নাম হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা কলেজ। সিরাজউদ্দৌলা কলেজে আমার বন্ধু লেখাপড়া করে। দেখতে পাচ্ছেন এটা গেট, অনেক বড় এরিয়া নিয়ে আমাদের বাংলাদেশের মধ্যে নবমতম স্থান হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা কলেজ। কলেজের মধ্যে নবমতম কলেজ হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা কলেজ। এটা আপনাদেরকে বাইরের সাইড থেকে দেখাচ্ছি। এর আগে আমরা কিন্তু ইউটিউবে একটি নতুন ভিডিও দেওয়া আছে, দেখবেন অবশ্যই সার্চে দেখে নেবেন নবাব সিরাজউদ্দৌলা। আমাদের এটা মাঠ দেখতে পাচ্ছেন, মানে নবাব সিরাজউদ্দৌলার কিন্তু ভিডিও দেওয়া আছে, মানে তার ভিডিও না, তার কলেজে, নাটোর এনএস কলেজ, এটা সংক্ষিপ্ত রূপে আমরা বলে থাকি। তো আপনারা আমার চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখে আসবেন। তো অনেক কথা বলে ফেললাম, দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং করে ফেলেছে। এটা কিন্তু আপনাদের মন্ত্রিসভা, এটা হচ্ছে কি বিদ্যুৎ পল্লী অফিস। আপনাদেরকে দেখায় এক পলক, গাছ দেখলেনই। তো এখানে অভিযোগ করা যাবে।
গাইস, আমরা চলে আসলাম নিচা বাজারে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং গড়ে উঠেছে আমাদের প্রাণপ্রিয় নাটোর জেলাতে। তো আমরা চলে আসলাম ফাইনালি গাইস, চলে আসলাম নিচা বাজারে। নিচা বাজার অনেক সুন্দর একটি ইন্টারেস্টিং জায়গা, এখানে অনেক নিচু জায়গা। এখানে নিচু নাম, নিচা তো নাম এমনি দেওয়া হয়নি, এর অনেকটা কারণ রয়েছে। তার মধ্যে মেন কারণ হচ্ছে ওই ভূমিটা হচ্ছে যেখানে বাজার করা হয়েছে ওই জায়গাটা হচ্ছে নিচু। বেশি বর্ষণ নামলে আমাদের নিচা বাজার কিন্তু নাটোর নিচা বাজার ভেজে যায়, একেবারে ডুবে যায়। তো গাইস এজন্য নিচা বাজার নাম দিয়েছে। তো গাইস ভিডিওটি কেমন লাগলো? সবাই ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করুন।